আসসালামু আলাইকুম সবাইকে। স্পেশাল গাড়ি নিয়ে আসিছি আজকে আপনাদের জন্য। স্পেশাল বলতেই হবে, আমার সামনে যে গাড়িটা রেড ওয়াইন কালার, খুবই স্পেশাল আমার কাছে মনে হচ্ছে গাড়িটা। কারণ যে গাড়িটা আমরা দেখতেছি, প্রথমেই লুকটা দেখবো গ্রিলটার, কি অসাধারণ একটা গ্রিল। আর এটা দেখে কিন্তু অনেকে বুঝে গেছেন যে এটা কোন ব্র্যান্ডের গাড়ি। গাড়িটা যে কারো পছন্দ হবে, যে কেউ দেখলেই পছন্দ হবে। গাড়িটার যে ফিচারগুলো আছে, গাড়িটার যে ইন্টেরিয়র কন্ডিশন, গাড়িটার যে একটা লাক্সারিয়াস ভাব আছে, এটা আসলে যারা এই গাড়ি ড্রাইভ করবেন তারাই শুধু বুঝতে পারবেন যে গাড়িটাতে কি নেই। গাড়িটা সম্পর্কে আরো অনেক কিছু বলার আছে, যেমন স্যাটেলাইট ডিসপ্লে, আরপিএম মিটার, সব কিছু কিন্তু ডিজিটাল। পাশাপাশি আরো স্পেশাল ফিচার হচ্ছে Panaromic sunroof, পুরো ছাদটাই কিন্তু sunroof, leather finishing dashboard, coffee colour leather finishing dashboard, সিটগুলো seat heater, coffee colour seat এবং লেদার ভার্সন, ভিতরের কন্ডিশন খুবই লাক্সারিয়াস। আরও যে অপশনগুলো যদি আমরা দেখি, গিয়ারের লুক ফুল অটো। এই গাড়িটাতে কি নেই, এমন কিছু নেই যে এই গাড়িটাতে নেই। এত কম বাজেটের মধ্যে এত ভালো কিছু পাওয়া যাবে এই গাড়িটাতে, যেটা কল্পনার বাইরে। পাশাপাশি ব্যাক স্পেস, এটা কিন্তু খুবই অসাধারণ একটা স্লিম, যেটা আসলে দূর থেকে দেখলে কতটুকু যে লাক্সারিয়াস মনে হয় গাড়িটা। এবার আমি গাড়িটা সিসি এবং প্রাইস নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে হ্যাভেলের এইচ সিক্স ভার্সনের গাড়ি। এত কিছু ফিচার দিয়ে দিছে ভাবনাতেই আসবে না। আর পাশাপাশি সিসি কত, প্রাইস কেমন, দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি। গাড়িটা দেখলে মনে হবে যে এটা বত্রিশশো তিন হাজার সিসির গাড়ি, এটা কিন্তু দুই হাজার সিসির গাড়ি। পাশাপাশি মাইলেজটা একটু দেখাই আমি আপনাদেরকে। মাইলেজটা হচ্ছে twenty seven thousand eight hundred only হচ্ছে গাড়িটার মাইলেজ। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি নতুন গাড়ি, যেহেতু ব্র্যান্ড নিউ আসে গাড়িগুলো, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র সাতাশ হাজার, তো সেক্ষেত্রে ব্র্যান্ড নিউ তো অবশ্যই বলতে পারি। আর প্রাইজে যদি আমরা আসি, প্রাইজের বিষয় হচ্ছে বাজেটটা যাদের প্রিমিও এলিয়নের বাজেট আছে, যে একটা প্রিমিও গাড়ি কিনবেন, একটা এলিয়ন গাড়ি কিনবেন, নিউ মডেলের পুরাতন গাড়ি, তারা কিন্তু এই বাজেটে এই গাড়িটা পেয়ে যাবেন, অর্থাৎ অনলি চল্লিশ লাখ এই গাড়িটা পাবেন। গাড়িটা দেখে মনে হবে যে সিক্সটি সেভেন্টি লাখ হবে, বাট এটা কিন্তু মাত্র চল্লিশ লাখে পেয়ে যাবেন গাড়িটা। সাতাশ হাজার অনলি মাইলেজ আছে। আর একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন গাড়িটা পাবেন মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, আর দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন গাড়িটা সম্পর্কে। AutoS three sixty থেকে এই ধরনের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।